নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, অনেক দিন পর বৃষ্টি পেয়ে গাছেরা সত্যি খুব ভালো আছে। কালকে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছিল, একটানা বৃষ্টি হওয়াতে মানে ওরা এত সুন্দরভাবে ভিজেছে যে কি বলবো। আর বর্ষা তো মোটমাট এসেই গেছে, এবার চলতে থাকবে বৃষ্টি। যতদিন বৃষ্টি থাকবে তো ওরা ততদিনই ভালো থাকবে। হ্যাঁ, এটা ঠিক যে বেশি বৃষ্টি হলে অনেকে যাদের মানে টবে যদি ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে তখন গাছরা কিছু মরে যায়, কিন্তু যদি ড্রেনেজ সিস্টেম ভালো থাকে তাহলে বৃষ্টিতে কিছু হয় না। আমার যেমন সেই দিক দিয়ে কোনো অসুবিধে নেই, কারণ প্রত্যেকটা টবের ড্রেনেজ সিস্টেম একদম সুন্দর করে আমি রেডি করেছি, যার জন্য কিছু অসুবিধে হয়নি। আর ওই কোনাটায় অ্যাডেনিয়াম ফুলগুলো ফুটেছে, দেখুন কি সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। মেঘ করে রয়েছে, তবু একটু রোদের ছটা দেখা দিয়েছে, জানি না কি হবে। তো যাই হোক, যা হবে হবে, প্রকৃতির ওপরে তো কারোর কিছু করার নেই। তো আজকেও যদি একটু বৃষ্টি দেয় তাহলে আজকেও খুব ভালো হবে। আর একটা কাজ তো আমাদের কমেই গেছে, গাছে জল দেওয়া। আর এই যেহেতু বর্ষা নেমে গেছে তাই জন্য এই বেলা একটা খুব ভালো সময়, আপনাদের প্রিয় গাছের ডালগুলো কেটে পুঁতে দিন গাছ মাটিতে, দেখবেন খুব ভালো চারা তৈরি হয়ে যাবে। আমি তো দিয়েছি, আমি যেমন অ্যাডেনিয়ামের ডাল কেটে পুঁতে দিয়েছি, কারণ আমি এর আগে অ্যাডেনিয়ামের ডাল কেটে পুঁতেছিলাম, গাছ হয়েছিল, সেই জন্য আবার পুঁতে দিলাম। এই যে এইটার ডালটা অনেক, এই গাছটা অনেকটা বড় হয়ে গেছিলো, সেই জন্য এইটা কেটে দিয়েছি। এই দুখানা গাছ কেটে দিয়ে এইখানে পুঁতে দিয়েছি এই টবটাতে। আর আর দুখানা অ্যাডেনিয়াম পুঁতে দিয়েছি এইখানে, একটু এই গাছের আড়ালে রেখে দিয়েছি, এই যে এইটা। আর এই গাছের ফুলটা বন্ধুরা নাম জানি না, কিন্তু খুব সুন্দর ফুল। এই দেখুন ফুলটা খুব সুন্দর, সেই জন্য এই গাছেরও ডাল কেটে পুঁতে দেবো। কাঁচিটা কোথায় গেল? এই গাছেরও একটা সুন্দর ডাল কেটে পুঁতে দিলে বন্ধুরা আমার গাছটাও খুব সুন্দর হবে। আর গাছগুলো কিন্তু খুব নরম, দেখেছেন? এই ডাল এইবার একটু এমন জায়গায় পুঁততে হবে একটু আড়াল থাকবে, তাহলে খুব ভালো হবে। এরকম করে করেই আমি আমার বাগানের গাছগুলোকে বাড়িয়ে তুলি। যেমন স্নেক প্ল্যান্টের একটা এইখানে আজকে পুঁতে দিলাম। এই দেখুন, জানি না বাঁচবে কিনা, সরু একটা শেকড় ছিল। তো যাই হোক, ওকে এইভাবে পুঁতে দিয়েছি এইটার মধ্যে, ওইটার মধ্যে দুটো আছে, এই দেখুন এইটার মধ্যে দুখানা আছে। আর সেই জন্য এইখানে একটা তুলে দিলাম, নাহলে ওইখানে ওই ছোটো টবে তিনখানা ছিল তো খুব অসুবিধে হচ্ছিলো, তাই জন্য একটা সরিয়ে দিলাম।
পুরুষ গাছের কুঁড়ি এসেছে, এই দেখুন ওপরে অনেক কুঁড়ি এসেছে, এইবার ফুল ফুটবে। পুরুষ গাছের ফুলের কালারটা হচ্ছে পিঙ্ক, ভীষণ সুন্দর একটা কালার। প্রথমে ডালপালা বেরিয়েছিল, খুব সুন্দর ডালপালা বেরিয়েছিল, তারপরে এত রোদেতে কিছু কিছু ডাল শুকিয়ে গেছিলো। এখন দেখছি আবার নতুন করে ডাল বেরিয়ে তাতে কি কুঁড়ি চলে এসেছে। তো যাই হোক, ভালোই হবে। দেখতে দেখতে আমার ফুরুষ গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছে, একটা সুন্দর শেপ আসছে ফুরুষ গাছটার। এরকম মাঝে মাঝে আমি ডাল কেটে দিচ্ছি আর ও সুন্দরভাবে বেড়ে উঠছে। এইখানে আমার একটা নাকচাপা, এটা কাটিং করার গাছ, এক বছরের গাছ, কিন্তু দেখুন খুব সুন্দরভাবে ও গ্রোথ নিয়ে খুব সুন্দর ফুলও দিচ্ছে। এই দেখুন ফুল, ভীষণ সুন্দর ফুল। আর এই নাকচাপার কাটিং আমি অনেকগুলো করেছি। এই ফুলটা না দেখতে ভীষণ সুন্দর লাগে, সেই জন্য এর কাটিং করে দিয়েছিলাম। তো যাই হোক, আমার বাগানে খুব সুন্দরভাবে নাকচাপা ফুলও ফুটছে। এই একটা লিলি গাছের চারা বলে এনেছি, কিন্তু এটা গাছটা তো দেখে মনে হচ্ছে কলাবতী ফুল গাছ, জানি না কি ফুল হবে, কারণ এখনো ফুল হয়নি। যে গাছগুলোয় মিক্স খাবার দিইনি সেগুলোতে দিয়ে দিলাম। ছাদে উঠে এসে দেখি কয়েকটা ভেন্ডি বড় হয়ে গেছে, সেই জন্য পেরেও নিলাম। আর বন্ধুরা, এই একটা জিনিস আমি করেছি, আমার পুরনো জুতো ছিল, সেই জুতোর মধ্যে এই বাহারি গাছগুলোকে একটু মাটি দিয়ে পুঁতে দিয়েছিলাম। গাছগুলো বেঁচে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা, সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। তাই জন্যে বলি, কোনো কিছু ফেলে দেওয়ার নয়, সব কিছু জিনিসই কিন্তু কাজে লেগে যায়। দেখছেন তো, দেখতে সুন্দর লাগছে। যে কোনো একটা কর্নারে বা কোথাও রাখলে এই গাছটা যখন আরও সুন্দরভাবে আরও একটু ঝুলে পড়বে, যে মানে গাছের এই পাতাগুলো যদি একটু ঝুলে পড়ে, দেখতে আরও সুন্দর লাগবে। সেই জন্যই আমি এই জুতোটার মধ্যে দিয়েছি। আর জুতোটা যেহেতু একটু জাল জাল আছে, হাওয়া বাতাস পাস করবার জন্য খুব ভালো। এইখানে একটা নিজে নিজে ডালিম গাছ হয়েছে, এখন দেখছি বেশ অনেকটা বড় হয়ে গেল। আর আমার ওইখানে চাপা গাছের ফুল এসেছে, ফুল হয়েছে। এই ডালটায় ফুল শেষ হয়ে গেছে, ওই ডালটায় ফুল এসেছে। আর একটা এসে মানে ফুল পাততে গিয়ে একটা ছোট্ট ডাল ভেঙে গেছিলো, তো সেই ডালটাকে পুঁতে দিয়েছিলাম বন্ধুরা, সেটাও গাছ বেরিয়েছে। ভাবছি এটা এই টবেই রেখে দেবো, একে আর তুলবো না। এই দেখুন, দেখেছেন খুব সুন্দরভাবে। আর একটা ইচ্ছা আছে চাঁপা ফুলই কিনবো, কিন্তু একটু লালচে লালচে ধরনের। এটা আমার হচ্ছে যেগুলো আসল চাঁপা, ওই যে সাদার হলুদ মেশানো সেইটা। আর এই জায়গাটায় এসে দাঁড়ালে মনটা এত ভালো হয়ে যায় যে কি বলবো, এত জুঁই ফুলের গন্ধ বেরোয় না। তবে দুঃখের বিষয় কি বলুন তো বন্ধুরা, এই ফুল না বেশিক্ষণ গাছে থাকে না, ঝরে ঝরে পড়ে যায়। কিন্তু ফুলের গন্ধ ভীষণ সুন্দর গন্ধ, খুব সুন্দর এই ফুল জুঁই ফুল, গাছ ভর্তি জুঁই ফুল। আর গাছের গ্রোথ দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর। আর আমার এই বাগান একদম কিন্তু অর্গানিক এবং জৈবভাবেই করা, তো তাতে খুব সুন্দর ফল ফুল সবজি সব কিছুই হচ্ছে। আজকে আবার এই গাছের ডালও কেটে পুঁতে দিলাম। এখন বর্ষা তো, তাই জন্য এই ফুলটা বেশ সুন্দর, সেই জন্য এই গাছের একটা ডালও কেটে দিলাম। এখানে আমার একটা বারো মাসি আম গাছ পুঁতেছিলাম বন্ধুরা, তো আম হয়েছে, এই দেখুন, দেখছেন? আর একটা আম বড়ও হয়েছে, এই দেখুন বারো মাসি আম গাছ। আর এখানে ম্যান্ডেভিলাগুলো কি সুন্দর কালার, ভীষণ সুন্দর হয়েছে। ম্যান্ডেভিলাকে আমি এরকম লাঠি সোটা দিয়ে এক জায়গায় দড়ি দিয়ে একটু বেঁধে রেখেছি। খুব সুন্দরভাবে মাধবীলতাও হচ্ছে। আমার এই মাধবীলতাটা একটু দেরিতে হয়, কিন্তু অনেক দিন থাকে। যেহেতু দেরিতে হচ্ছে সেহেতু অনেক দিন থাকে। আর এখানে তো আম গাছ, জাম গাছ, সবেদা গাছ আছে। আর এখানে কিছুটা সবজি গাছ। এখানে কলমি শাকের বীজ পুঁতেছিলাম, সেই বীজটা খুব সুন্দরভাবে গাছ হয়ে গেছে দেখুন। খুব সুন্দর কলমি শাক হয়েছে আমার এইখানে। আর একটু বড় হলেই তুলে নেওয়ার পালা। আর কালকে বৃষ্টির জল পেয়েছে না, বৃষ্টির জলের জন্য খুব তাড়াতাড়ি এক রাতেই মনে হয় বেশি বেড়ে গেল। এত সুন্দর কলমি শাকগুলো হয়েছিল। বেশি না বন্ধুরা, দশ টাকার বীজ কিনে এনেছিলাম, অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা এখনও রয়েছে, আর এক অর্ধেকটা অন্য জায়গায় ছড়িয়ে দেবো। এখানে কিছুটা মূলো শাক দিয়েছি। এই সময় বাজারে মূলো বিক্রি হয়, খুব টেস্ট। আর আমার বাগানের মূলো শাকের বীজ ছিল, সেগুলো দিয়ে দিয়েছিলাম। এখানে কিছুটা পালং শাকের বীজও ছড়িয়ে দিয়েছি। আর বৃষ্টির জল পেয়ে দেখছি এরা তরতর করে বেড়ে উঠছে। কিছুটা শীতের বেগুনের বেগুন গাছের ডাল কেটে দিয়েছি, সেখানেও দেখছি নতুন ডালপালা বেরোচ্ছে। আর ভেন্ডি গাছ তো আছেই, খুব সুন্দর ভেন্ডি খাচ্ছি বন্ধুরা। দুদিন তিন দিন অন্তর অন্তর ভেন্ডি পাড়তে হচ্ছে। ভেন্ডির খুব সুন্দর, খুব তাড়াতাড়ি বাড়ে ভেন্ডিরা। এইখানে সমস্ত বেগুন গাছের কিছু কিছু বেগুন গাছের ডাল কেটে দিয়েছি, কিছু কিছু বেগুন গাছ আছে, পুরনো নতুন সব মিলিয়েই আছে। কালকে বন্ধুরা তিনটে বেগুনের চারা আবার পুঁতে দিয়েছি।
এই বেগুন গাছগুলো থাকতে থাকতে এইরকমই আমি করি, দুই তিন মাস অন্তর আবার নতুন বেগুন গাছ পুঁতে দিই, তাহলে হয় কি বাগান থেকে বেগুন সবসময়ের জন্য পাওয়া যায়। কি ভালো লাগছে, জবা ফুলগুলো ফুটেছে, ভীষণই সুন্দর লাগছে। সব বেগুন গাছের ডালপালা কেটে দিয়েছি, আর তাতে এরকম সুন্দরভাবে নতুন ডালপালা বেরোচ্ছে। খুব সুন্দর করবী ফুলও হচ্ছে। উচ্ছে পাতাগুলো দেখে সত্যি লোভ লাগছে, মনে হচ্ছে দুটো চারটে পাতা তুলে বড়া খেয়ে নিই। উচ্ছে পাতার বড়া কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এইখানে একটাও স্ত্রী ফুল নেই, সব পুরুষ ফুল। স্ত্রী ফুল থাকলে আমি উচ্ছে গাছের পলিনেশন করতে পারতাম। কতগুলো উচ্ছে খেয়েছি, এখন আর একটা উচ্ছে রয়েছে, এটা একটু বড় হবে। জায়গা কমের জন্য এই সবেদা গাছকেই ধরে নিয়েছে উচ্ছে গাছ। ছোট ছোট সবেদাও শুরু হয়েছে। শিউলি গাছের ডালপালা কেটে দিয়েছিলাম যাতে অনেক শিউলি ফুল পাবো। ধরতে গেলে পুজো তো চলে আসছে, এবার অনেক শিউলি ফুল পাবো, তাই জন্যে ডালপালাগুলো কেটে দিয়েছিলাম। তো দেখছি প্রচুর নতুন ডালপালা বেরিয়েছে। এখানে পুরনো বেগুন গাছ কেটে দিয়েছি, তাতে অনেক ডালপালা বেরোচ্ছে। এখানেও এক সারি ভেন্ডি গাছ, মোটামুটি ভালোই ভেন্ডি হয়, দুদিন তিন দিন অন্তর অন্তর পেরে নিই। পেটের পক্ষে ভীষণ ভালো এই হেলাংচা শাক, যেটা আমি একটু টবের এরকম একটা গামলার মধ্যে মাটি আর জল মিশিয়ে বেশ একটু জল জল থাকবে সেরকম জায়গায় পুঁতে দিয়েছিলাম। তো মোটামুটি এখানে আমার খুব সুন্দরভাবে হেলাংচা শাক হচ্ছে, পেটের পক্ষে যেটা খুবই ভালো। জবা গাছের কিছু কিছু ডাল কেটে দিয়েছিলাম, নতুন আবার পাতা বেরোচ্ছে। এখানে ডাঁটা শাকটা দেখতে দেখতে বড়ই হয়ে গেল, আর একটু বড় হোক তারপরে একে তুলতে হবে। ছোট্ট আমার ছাদ বাগানে টুকটুক করে কিন্তু বন্ধুরা ভালোই কিছু সব কিছুই ভালোই হচ্ছে।
মেঘ মেঘ করে রয়েছে, আবার কোনো সময় বৃষ্টি নামবে। বর্ষাকালটায় এই একটা সুবিধে, গাছে জল দিতে হয় না। আর আমাদের জলের থেকেও বৃষ্টির জল ওদের কাছে ভীষণ উপকারী, তাই জন্য ওরা বৃষ্টি হলে খুব ভালো থাকে। তাহলে বন্ধুরা আজ এইটুকু, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই সবুজের সাথে থাকবেন। নমস্কার।